এই নাও, 450 টাকা দাও।
450 টাকা দাম।
আরে তুমি?
আরে তুই কি ব্যাপার বল?
এতদিন কোথায় ছিলে?
আর বলিস না, এতদিন কোথায় ছিলাম, এতদিন আমি জেলে ছিলাম রে।
কেন গো?
আরে বুঝলি, ওই স্টেশনের যে দোকানটা ছিল, বড় কাপড়ের দোকানটা, ওখানে আমি দুটো জিন্সের প্যান্ট নিয়েছিলাম। জিন্সের প্যান্ট দুটো নিলাম, 1200 টাকা বিল হলো। যে আমাকে পয়সা চাইলো, আমি পকেটে হাত দিয়ে দেখলাম আমার মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, মানি ব্যাগটা ভুলে গেছি। তাও বলছে ওইসব জানি না, পয়সা তোমায় দিতেই হবে। ব্যাস আমার মাথাটা হয়ে গেল গরম, সঙ্গে সঙ্গে মাল বের করে মাথায় লাগিয়ে ব্যাস শুট করে দিলাম, ওখানেই পড়ে গেল। আমাকে পুলিশে নিয়ে চলে গেল জেলে, খালাস হয়েই তো আজকেই বাড়ি আসছি।
তুমি আমার কাছে 50 টাকা পাও না?
আরে থাক থাক, দিতে হবে না পরে।
আর নাও নাও, এ নাও, যা।
এই যে যা, আমার মনে হচ্ছে মানি ব্যাগটা বাড়িতে ফেলে এসেছি। এই 50 টাকাটা আছে আমার পকেটে, কালকে দিয়ে গেলে হবে? 50 টাকাটা রাখো, আর কালকে এসে আমি দিয়ে যাবো তোমাকে।
না না, তোমার কত তাড়াহুড়ো করতে হবে না, তুমি নিয়ে যাও, একবারে পরে এসে দিয়ে যাবে। তোমার যখন টাইম হবে তুমি তখন আসবে।
বেশ ঠিক আছে, আমি পরে এসে দিয়ে যাবো তোমাকে। হ্যাঁ।
লোকটা গেল, যাক চলে গেছে। বাবারে যা ভয় লাগছিল আমার, গুলি খাওয়া দরকার নেই, তুই নিয়ে যা, পয়সা দিবি দিবি, না দিবি না দিবি। বাবারে একে প্রাণটা।
হয়েছে?
উফ যাক বাবা, তুই ঠিক টাইমে চলে আসলি, তাই ওসব গল্প শুনিয়ে কেকটা মারা হয়ে গেল। তো আবার কোথায় নতুন গল্প ফাঁদতে পারি দেখি চ।
চলো।